সিলেটে ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটের বেশ কিছু জায়গা বন্যায় প্লাবিত হয়ে গেছে এবং সিলেটের সুরমা নদীর পানি বৃদ্ধি পেয়েছিল। ইতিমধ্যে সিলেটের বেশ কয়েকটি জায়গার পানি কমার দিকে এবং আমরা যেটি দেখেছি বিভিন্ন জায়গায় সিলেটের বাসা বাড়ির পানি কমতে শুরু করেছে এবং কিছু কিছু বাসা বাড়ির পানি আর কিছু কিছু নদ নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের কাছ থেকে আমরা যেটা আবহাওয়া অফিস এবং আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যিনি আমাদেরকে জানিয়েছেন যে কিছু কিছু নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে রয়েছে এবং সুরমা কুশিয়ারা এই দুইটি নদীর পানি বাড়তে পারে বলে জানিয়েছেন। আর আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি সিলেটের বাসাবাড়ি ঘুরে দেখেছি, মানুষ পানিবন্দী অবস্থায় আছেন এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এখনও তারা বসবাস করছেন। তাদের সাথে আলোচনা করে আমরা জানতে পেরেছি যে তারা এখনও বাসাবাড়ির পানি কমেনি বলে তারা এখনও আশ্রয় কেন্দ্রে বসবাস করছেন, তারা যেতে পারছেন না। আমরা সেই সব মানুষ আমাদেরকে জানিয়েছেন তারা বাসা বাড়িতে কী রকম সমস্যায় আছেন এবং কেন যাচ্ছেন না, সেই সব বিষয়গুলো আমরা আপনাদের সাথে সামনে তুলে ধরবো। আসুন, তারা কেন বাসায় যাচ্ছেন না বা তারা এখানে কিভাবে আছেন সেই সব বিষয়ে আমরা জানবো তাদের মুখ থেকে।
পানি আবার হইব। জীবন বাঁচাইরাম। তিন বেলা না, এক বেলা খিচুড়ি দেয়। তা দিনে এক বেলা খিচুড়ি দেয়, আমরা খিচুড়ি খাই, আর কি করবো, করার নাই। কালকে ভাত তরকারি দিচ্ছে দিয়া, মুগ ডাল দিয়া, মুগ ডাল দিছে, আলু দিয়া, মুরগির মাংস দিয়ে দিছে আর ভাত দিছে। আমরা ভাত তরকারি খাইছি। স্কুল করা আওয়া মানতে ও কালকে আমরা ভাত খাইলাম। আজকে 9 দিন, 9 দিনের ভিত্তে।
আজকে সিলেটের কোন কোন নদী বা কোন কোন নদীর পানি বৃদ্ধি পেয়েছে বা বিপদসীমার উপরে যদি একটু বলেন।
আজকে কানাইঘাটের পানি আছে বিপদসীমার 18 সেন্টিমিটার উপরে। এরপরে শেরপুরে আছে বিপদসীমার লেভেলে, ফেঞ্চুগঞ্জেও বিপদসীমার উপরে আছে, ওয়াটার লেভেল 10.42। এরপরে বৃষ্টিপাত দেখা যাইতেছে কানাইঘাটে 52 মিলিমিটার, লালাখালে 47, জকিগঞ্জে 18 মিলিমিটার বৃষ্টি। বৃষ্টির পরিমাণটা এই এলাকায় দেখা যায় অনেক কমে গেছে। আর একটা, দুইটা, তিনটা স্টেশনে বিপদসীমার উপরে আছে। আশা করি দু একদিনের মধ্যে এগুলার পানি নেমে যাবে, বিপদসীমা থেকে নেমে যাবে। মনু নদীর পানি কম আছে, এরপরে কমলগঞ্জের দোলাই নদীর পানি এগুলাতে কম আছে, একটু সুরমা কুশিয়ারাতে একটু পানি আর কি বেশি।